সূরা আল বাকারা আয়াত নম্বর 124 থেকে 136 বাংলা অনুবাদ। চলেন শুরু করি। সূরা আল বাকারা আয়াত নম্বর 124, এখানে বলা হয়েছে, এবং যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছিল, আল্লাহ বলেন, তোমাকে মানব জাতির ইমাম বানিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামকে মানব জাতির ইমাম, গোটা মানব জাতির ইমাম বানিয়েছি। তিনি বলেন, আমার সন্তান হলেও আল্লাহ বলেন, আমার অঙ্গীকার জালিমগণ লাভ করবে না। যারা জালিম তারা আমার অঙ্গীকার কি লাভ করবে না। সূরা আল বাকারা আয়াত নম্বর 125, এখানে বলা হয়েছে, এবং সেই সময়কে স্মরণ করো, সেই সময়কে স্মরণ করো যখন কাবা গৃহকে তীর্থক্ষেত্র ও শান্তির স্থান করেছিলাম এবং বলেছিলাম, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থানরূপে গ্রহণ করো। আর যখন ইব্রাহিম ও ইসমাইলকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু ও সিজদাকারীদের জন্য আমার গৃহকে পবিত্র রাখতে আদেশ দিয়েছিলাম। সূরা আল বাকারা আয়াত নম্বর 126, এখানে বলা হয়েছে, স্মরণ করো, শুধু স্মরণ করার কথা বলছে, শুধু স্মরণ করো অর্থাৎ মনে রাখো বা মনে করো, শুধু স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে আমার রব। এ কথা কিন্তু সেই তাওরাতের কথা, বাইবেলের কথা। কারণ এই ইব্রাহিম নবী হচ্ছে আব্রাহাম, ইনি হচ্ছেন ইহুদিদের নবী। হ্যাঁ, ওই কথা আর কি। আব্রাহিমের সাথে আল্লাহ কথা বলছিলেন আকাশ থেকে, আকাশ থেকে সেই আকাশ থেকে আল্লাহ ইব্রাহিমের সাথে কথা বলছিলেন, হে ইব্রাহিম, তোমাকে আমি হ্যাঁ অশেষ মর্যাদা দান করব এবং তোমার বংশকে আমি বহু বংশ করব, এবং তোমাদেরকে আমি ওই যে ইসরায়েল ফিলিস্তিনে তোমাদেরকে যেন বসতি স্থাপন করবে, এরকম কথা বলছিল। এরকম তো আছে, আপনারা দেখে নিন ইব্রাহিমের জীবনী, দেখলে বুঝতে পারবেন আর কি। তো এই তো আল্লাহ বলতেছে সূরা আল বাকারার 126 নম্বর আয়াতে, স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিলেন, হে আমার রব, এ শহরকে নিরাপদ করো ও যারা আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে তাদের ফল মূল থেকে রিজিক দান করো। আল্লাহ বললেন, যে কেউ কুফরি করবে তাকে ও কিছু কালের জন্য সামগ্রী ভোগ করতে দেব, অতঃপর তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করব, আর উহা কতই না নিকৃষ্ট। বন্ধুরা, এই যে কথাটা ভালো করে শোনেন। আল্লাহ বললেন, যে কেউ কুফরি করবে তাকে ও কিছু কালের জন্য সামগ্রী ভোগ করতে দেব। যারা কুফরি করে তাকে আমি কিছুটা দেব একটা সময়ের জন্য। কারণ কি, এইখানেই সৃষ্টিকর্তার বড়ত্ব, এখানেই সৃষ্টিকর্তার মহত্ব, এখানে সৃষ্টিকর্তার বীরত্ব। কারণ তিনি তার চান না যে তার এই সুন্দর সৃষ্টিগুলো কলুষিত হোক, এজন্য একটা সময় দেন। তো কবি এভাবে বলছে, কবি যিনি কবি তিনি এভাবে বলতেছেন যে বড় দয়াময় প্রভু জালিম পাপীকে অতি সত্বর শাস্তি দেয় না কভু, দেয় অনুতাপ আর সংসদের দুরন্ত অবকাশ, তারপরে দুর্বিনীতির জীবনে আসে অভিশাপ। এই কথাই দেখেন যে আল্লাহ বলেন যে কুফরি করবে তাকে ও কিছুকালের জন্য সামগ্রী ভোগ করতে দেব, তারপর তাকে যখন জাহান্নামের শাস্তি ভোগ করতে বাধ্য করব, আর উহা কতই না নিকৃষ্ট। আল্লাহ পাক অন্য একটা আয়াতের কথা চলে আসি। আল্লাহ পাক বলতেছে যে যখন কোনো নবী রাসূল কোনো জনপদে গিয়ে ওই অঞ্চলের ভাষাভাষীদেরকে বলছে, আসো তোমরা সবাই আসো, সত্যের পথে আসো, আসো ন্যায়ের পথে আসো, আসো কল্যাণের পথে আসো। তো তখন দেখলো যে কল্যাণের পথে তো কোনো মজা নাই, সুখ নাই, লুটপাট করা, হ্যাঁ, ধান্দাবাজি করা, সন্ত্রাসী মূলত মজা বেশি। হ্যাঁ, তারা যারা প্রভাবশালী, যারা বিত্তবান, যারা ক্ষমতাশালী, তারা বলল যে তোমার কথা আমরা শুনলাম এবং প্রত্যাখ্যান কথা মানলাম না। যেটা বাস্তবে দেখবেন যে এই যে রাজনীতির সাথে যারাই জড়িত আছে এদের অধিকাংশই কিন্তু ফটকাবাজ, প্রতারক, ভণ্ড, মুনাফিক, বেঈমান, ধোঁকাবাজ, অর্থলোভী। হ্যাঁ, তবে এই রাজনীতির ভিতরে আবার আছে মহাপবিত্র দেবতুল্য কিছু মানুষ, তবে তাদের সংখ্যা খুবই কম। মজার বিষয় না, সকল শ্রেণীতেই কিছু ভালো মন্দ আছে। তো এটা আপনি কিভাবে যাচাই করবেন? আপনি আপনার বিবেক, আপনি আমার বিবেকের কাছে প্রশ্ন করলে আমি নিশ্চিত যে এই বিবেক 100% অর্থাৎ 100% সঠিক উত্তর দানে সক্ষম এই বিবেক। আর কারোর কাছে দেওয়ার দরকার নেই। আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বিবেক উত্তর দান সক্ষম। আর যদি আপনি বুঝতে না পারেন তাহলে বুঝতে হবে আপনার কোথাও একটা গণ্ডগোল আছে। আচ্ছা, হ্যাঁ, এবার আমরা আলোচনা করব সূরা আল বাকারার 128 নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, হে আমার রব। এবার বলতেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, অথবা একাধিক লোকে বলতেছে। আমাদের বলতে তো একাধিক লোকে বোঝায়। হে আমার রব বললে বলা হয় একজন, আর বলা হয় হে আমাদের রব বললে অনেকে বলতেছে আর কি। এখন এই অনেকে কারা বলতেছে এটা আমি বলতে পারবো না। হে আমাদের রব, আমাদের উভয়কে তোমার অনুগ্রহ করো এবং এ আমাদের বংশধর থেকে তোমার এক অনুগত উম্মত করো, আর আমাদের ইবাদতের নিয়মাবলী দেখিয়ে দাও ও আমাদের প্রতি ক্ষমাশীল হও, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল পরম দয়ালু। এটা কে কাকে বলছে এটা জানি না। হে আমাদের রব, হে আমাদের রব, আমাদের উভয়কে তোমার অনুগ্রহ করো এবং আমাদের বংশধর থেকে তোমার এক অনুগত উম্মত করো, আর আমাদের ইবাদতের নিয়মাবলী দেখিয়ে দাও ও আমাদের প্রতি ক্ষমাশীল ও নিশ্চয়ই তুমি ক্ষমাশীল পরম দয়ালু। কে কাকে বলছে জানি না। এবার সূরা আল বাকারা আয়াত নম্বর 129 এখানে বলা হয়েছে, হে আমাদের রব, ওই একই কথা, হে আমাদের রব, তাদের মধ্য থেকে তাদের কাছে এক রাসূল পাঠাও যিনি তোমার আয়াতসমূহ পাঠ করে, তাদেরকে কিতাব অর্থাৎ ধর্মগ্রন্থ ও হিকমত অর্থাৎ জ্ঞান ও প্রজ্ঞা, হিকমত মানে জ্ঞান ও প্রজ্ঞা আর কি, শিক্ষা দিবে এবং তাদের পবিত্র করবে, তুমি পরাক্রমশালী প্রজ্ঞাময়।